কালকে মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন, এটা আপনাদেরকেও সোচ্চার করার জন্য বলতেছি। এটা আলেম ওলামারা বহু আগে থেকে বলতেছিল, কিন্তু আলেম ওলামাদেরকে অনেকেই বাঁকা চোখে দেখত। কালকে প্রধানমন্ত্রী বলার পরে কিন্তু এখন সবার চোখ খুলে গেছে। বাস্তব পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজারের কিছু এরিয়া নিয়ে সাদা চামড়ার পশ্চিমা বিশ্বের ওই হাইওয়ানগুলো একটা খ্রিস্টান রাষ্ট্র করতে চাচ্ছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। কারণ কি, এ বাংলাদেশের চতুর্দিকে ভারত, একদিকে মিয়ানমার, বঙ্গোপসাগরের এই এরিয়াগুলো নিয়ে কিন্তু মানুষের মধ্যে কোনো মারামারি নাই। কথা বুঝতে পেরেছেন? মারামারি নাই কিন্তু। কিন্তু কারা চায় এগুলো? যারা খ্রিস্টান রাষ্ট্র, ওই ফিলিস্তিনের মধ্যে, মিডিল ইস্টের মধ্যে ইসরায়েলকে যেমন যারা ঢুকাইছে, ইসরায়েলকে ইয়াহুদিদের রাষ্ট্র বানানোর জন্য যারা সহযোগিতা করেছে, ওই সাদা চামড়াওয়ালারাই আমাদের এই বাংলার কিছু অঞ্চল দখল করে খ্রিস্টান রাষ্ট্র বানাইতে যাচ্ছে। একাত্তর সালে মুসলমানরা মানে বুকের রক্ত দিয়েছে শাহাদাতের তামান্না নিয়ে। বাংলাদেশের আলেম ওলামা যতদিন জাগ্রত আছে, সাধারণ ইমানদাররা যতদিন জাগ্রত আছে, ইনশাআল্লাহ পার্বত্য চট্টগ্রামের এই সমস্ত ষড়যন্ত্র কেউ মেনে নিবে না, সবাই আমরা জবাব দেব ইনশাআল্লাহ বলেন। কারণ স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য এখানে কে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এই বিষয়টা না। মিডল ইস্টের বিস্ফোরা যেমন ইসরায়েল আজকে এই খ্রিস্টান রাষ্ট্রটা এখানে এই কারণে গড়তে যাচ্ছে, এটা সারা এই অঞ্চলে উপমহাদেশের বিস্ফোরায় পরিণত করবে এই হাইওয়ানগুলো। এই স্বপ্ন কখনো তারা বাস্তবায়ন করতে পারবে না, ঠিক না? আপনারা প্রতিবাদ করবেন না? কখনো যদি বুকের রক্ত দেওয়ার প্রয়োজন হয় রক্ত দেবেন না? কখনো আন্দোলন করার প্রয়োজন হলে আন্দোলন করবেন না? থামেন, ওটা পরে, ওটা পরে। আগে নিজের বাল বাচ্চা, আহাল পরিবার, গেদাগুদা যেগুলো পরিবারের মধ্যে আছে, এগুলো ওদের সাথে মিশতেছে কিনা আগে দেখেন। অনেকে আছে খ্রিস্টান হিন্দুদের সাথে এখন প্রেম করে, অনেক খ্রিস্টান হিন্দুরা মুসলমানদের সাথে প্রেম করে, নাউজুবিল্লাহ বলেন। এ রংপুরের অনেক মুসল্লি আপনারা আপনারা এখানে আছেন, আপনাদের দিকে ছাগল দিয়ে খ্রিস্টান বানায় ফেলায়। আপনারা বোঝেন না এগুলো মনে হয়। কি করে জানেন? ক্ষুদ্র ঋণ নিয়ে যায় খ্রিস্টানরা, আর ওদেরকে টাকা দেয় ওই পশ্চিমা বিশ্বের সাদা চামড়াওয়ালারা, নিয়ে যে মুসলমানদেরকে টাকা দিয়ে এরকম বোঝায় আর কি, যে এত বিপদে কই তোমার প্রভু তো কোনো হেল্প তোমার করলো না, হেল্প করলো কারা করলো, তোমরা করছো। এইভাবে মডিফাই করে, বিভিন্নভাবে মডিফাই করতে করতে একসময় খ্রিস্টান বানায়। আল্লাহ ওদেরকে বুঝদান করুক। বাংলাদেশে এনজিও থেকে সাবধান, ঋণ যদি নেওয়ার প্রয়োজন হয় মুসলমানদের কাছ থেকে নেন, কিন্তু এই খ্রিস্টান যারা আছে, যারা এই এনজিওগুলোতে কাজ করে, ম্যাক্সিমামের উদ্দেশ্য খারাপ। দুধের কোটা দিবে তো মনে করেন দুইশো টাকার, আর ফায়দা নেবে চাই। ওই ডাক্তার ইউনূসের ওই যে কি গ্রামীণ ব্যাংক নাকি দেখছেন না, দুধেলা গায়ে মনে করে পুরা গ্রাম অঞ্চলের মানুষকে টাকা দিছে ষোলো হাজার, স্বামীর কথা মানবো না, কিস্তি দেওয়া ছাড়বো না, আছে না? দিছে ষোলো হাজার, উঠে নিয়ে গেছে তেত্রিশ হাজার, তারপরে বলে সে শোধ হয় না। ক্ষুদ্র ঋণগুলোতে এই অবস্থা, সুদে একেবারে জর্জরিত করে ফেলবে। এনজিওগুলো থেকে সাবধান হতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থায় যে সমস্ত টিচাররা অন্য ধর্মের, তারা আমাদের বাচ্চাদেরকে তাদের স্রষ্টা নিয়ে কোনো ভুল মেসেজ দিচ্ছে কিনা এগুলো সম্পর্কে জানতে হবে। হ্যাঁ, তার ধর্ম সে পালন করুক, এটা তার ধর্মীয় স্বাধীনতা আছে। একদিনেই কিন্তু সব কিছু চেঞ্জ হয় না ভাই। এই সাদা চামড়াওয়ালারা এরা কিন্তু খুব সূক্ষ্মভাবে কাজ করে, আমাদের মতো এত আবেগী না। এরা আগামী পঞ্চাশ বছরকে টার্গেট করে সূক্ষ্মভাবে কাজ করে, আপনার মন জয় করে ফেলাবে, ফেলানোর পরে আস্তে করে মনে করেন বিষ ঢুকায় ফেলাবে। তো সাদা চামড়াওয়ালারা বঙ্গোপসাগরে একটা জোন চায় যেখানে তারা ঘাঁটি গাড়বে। ইরাকের অবস্থা কি হয়েছে? ঘাঁটি গাড়ার পরে অবস্থা কি আগের অবস্থায় আছে? সিরিয়ার অবস্থা কি হয়েছে? সৌদি আরবের অবস্থা কি হয়েছে? জর্ডানের অবস্থা কি হয়েছে? ইয়ামানের অবস্থা কি হয়েছে? এসব দেশ তো আমরা সফর করেছি, আপনারা তো করেন নাই। যা দেখবেন রাষ্ট্রনায়ক আছে, রাষ্ট্র আছে, কিন্তু রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব নেই। সুতরাং আপনার ইমান, আপনার তাহজিব, তামাদ্দুন এগুলো রক্ষা করতে হলে খ্রিস্টান দেশ যারা নির্মাণ করতে চায় আমাদের এই দেশের ভূখণ্ড দখল করে, এদেরকে কড়া জবাব দিতে হবে ইনশাল্লাহ বলেন। কারণ আমাদের এই দেশ অনেক রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, আমাদের স্বাধীনতা, আমাদের সংগ্রাম, আমাদের অনেক কিছু এটার পেছনে ক্ষয় হয়েছে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। বলবেন হুজুর এই আলোচনা কেন দরকার ছিল? শুনেন, যখন গবেষণা করতে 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 যখন মানুষ বা সরকার প্রধানরা এই ধরনের কথাগুলো বলে, জাতীয় ইস্যু হিসেবে আপনাদেরকে সতর্ক করা দরকার। না হলে কি নিজে নামাজি মুসল্লি হয়ে থাকবেন, কপালে ছয় ইঞ্চি কালো দাগ, আর ছেলে খ্রিস্টান হয়ে বয়ে থাকবে। ছেলেরে আমেরিকা পড়াইতে পড়তে পাঠাইবেন, আমেরিকা পড়তে পাঠাইবেন, ছেলে যাওয়ার পরে মনে করেন মাশাআল্লাহ বাপ তো হাজি সাহেব, ছেলে গেছে গে ওইদিকে অ্যাঙ্গেলে গইয়া, কিচ্ছু করতে পারবেন না। সুতরাং ছেলে মেয়েদেরকে এখন থেকে এভাবে প্রস্তুত করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক ইনশাআল্লাহ বলেন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।